প্রিয় খামারি ভাইরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা মুরগি পালন করেন বা মুরগির খামার করতে যান বা গ্রামের বাড়িতে মুরগি লালন পালন করছেন, তারা কিন্তু অনেকটাই ঝুঁকির মধ্যে থাকে। কারণ পোলট্রি শিল্পে অনেক বড় সমস্যা তৈরি হয়েছে। এখন বর্তমান যে রৌদ্রের খরা তাপ এবং যে হিট স্ট্রোকের যে প্রবণতা, এটা কিন্তু এটা কিন্তু অনেক বড় আকার ধারণ করছে। কারণ এই হিট স্ট্রোক থেকে মুরগিকে বাঁচার জন্য, আপনি হিট স্ট্রোক থেকে মুরগিকে বাঁচানোর জন্য কিছু পদক্ষেপ নিতে পারেন। যেমন আপনি দুপুরবেলা গ্লুকোজ দিতে পারেন, অনেক সময় লেবুর পানি দিতে পারেন, বা পানির পাত্রতে পানি যেন সবসময় থাকে, কারণ মুরগি কিন্তু একটু পরপরই পানি খায়। কারণ এমনি দুপুরের যে তাপমাত্রা থাকবে, এই তাপমাত্রা যদি বেশি আকারে থাকে, চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, তাহলে কিন্তু মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। আর যদি এখানে ব্রয়লার মুরগি হয় বা সোনালি হয়, সেক্ষেত্রে কিন্তু কমার্শিয়ালভাবে যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার খুব সেন্সিটিভ থাকা লাগবে। এবং এমনকি ভিতরে পানি স্প্রে করে দিতে পারেন হালকা করে, এবং খাবার পানিতে গ্লুকোজ দিতে পারেন, লেবু মিশ্রিত পানি দিতে পারেন। এবং আর একটা জিনিস দেওয়া যেতে পারে যেটা হয়তো আপনারা কল্পনাও করেন না, যেমন চিটাগুড়। চিটাগুড়টা কিন্তু অনেক উপকারী মুরগির জন্য। এটা পুলেট মুরগি এবং ডিমের উপযোগী মুরগি, সব মুরগিকেই এটা দেওয়া যেতে পারে। ব্রয়লার, সোনালি সবাইকেই দেওয়া যেতে পারে। কারণ গুড় দেওয়ার কারণে, পানিতে গুলিয়ে দেওয়ার কারণে মুরগির শরীরটা ঠান্ডা থাকে এবং তাদের যে পায়খানা, এটাও খুব ভালোভাবে মলত্যাগ করে। তো দর্শক, আমরা প্রতিনিয়ত কৃষিভিত্তিক ভিডিও প্রচার করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।